আজ 15ই অক্টোবর, রোজ বুধবার, 12টা বাজে এখন শহীদ মিনার। সারা দেশ থেকে আগত শিক্ষকদের উপস্থিতিতে কানায় কানায় ভর্তি শহীদ মিনার প্রাঙ্গণ। প্রজ্ঞাপন কিছুক্ষণের মধ্যে দেওয়া না হলে শহীদ মিনার থেকে আমরা শাহবাগ ব্লকেড করে আমাদের এক দফা দাবি জাতীয়করণের দিকে আমরা আন্দোলনের একমাত্র লক্ষ্য জাতীয়করণ, এবং ইতিমধ্যে শিক্ষার্থীরা আমাদের সাথে যোগ দিয়েছেন, অভিভাবকরাও একাত্মতা পোষণ করেছেন। আমি সম্মানিত সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই বাসায় বসে না থেকে আপনারা সবাই চলে আসুন আন্দোলনে। নিজের অধিকার আদায়ের জন্যে আপনি নিজেকে যদি এগিয়ে না নিয়ে আসেন তাহলে কিভাবে আপনার আন্দোলন সফল হবে? আপনারা কেউ বাড়িতে বসে থাকবেন না, সবাই আপনার নিজের অধিকার আদায়ের জন্যে চলে আসুন। সবাই একত্রিত হয়ে আমরা এগিয়ে গেলে আমাদের দাবি আটকে রাখার মতো ক্ষমতা কারোর নেই, না প্রধান উপদেষ্টার আছে, না শিক্ষা উপদেষ্টার আছে, না প্রধানমন্ত্রীর আছে, না কোনো আমলার আছে। আমাদের অধিকার আদায়ে যদি কেউ সম্মত না হয়, আমাদের অধিকার আদায়ে যদি কেউ একাত্মতা পোষণ না করে, তাকে ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দেওয়া হবে। এই দেশে কারোর ক্ষমতা নেই, কারোর বাপের অধিকার নেই এই ক্ষমতায় বসে থাকার। সবাই চলে আসুন, ইনশাল্লাহ আমাদের বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো।